প্রতিষ্ঠার ষোলো বছরেও আমদানি রপ্তানিতে গতি নেই ফেনীর বিলোনিয়া স্থলবন্দরে। বন্দরের সুরক্ষায় নেই কোনো সীমানা প্রাচীর, রাস্তাঘাট বেহাল, নেই আমদানি রপ্তানির জন্য প্রয়োজনীয় অবকাঠামো। এই স্থলবন্দর দিয়ে সামান্য পরিমাণে পণ্য রপ্তানি হলেও আমদানি প্রায় শূন্যের কোটায়। তাই বাণিজ্য কমে যাওয়ায় লোকসানে পড়েছেন ব্যবসায়ীরা, কাজ কমে যাওয়ায় আয় কমেছে শ্রমিকদের।
দেশের অর্থনৈতিক উন্নয়নে বিশেষ অবদান রাখার কথা থাকলেও গত ষোলো বছরে তেমন কিছুই করতে পারেনি ফেনীর বিলোনিয়া স্থলবন্দর। শুধু সড়কই নয়, এই স্থলবন্দরে নেই আমদানি রপ্তানি বাণিজ্যের জন্য প্রয়োজনীয় অবকাঠামো সুবিধা। ভারতের সেভেন সিস্টারের সাথে বাণিজ্যই ছিল এই বন্দরের মূল লক্ষ্য। বাস্তব চিত্র হল, প্রতিদিন ভারতে সামান্য পরিমাণে পণ্য রপ্তানি হলেও আমদানি শূন্য। ফলে একমুখী বাণিজ্য বন্দরে রূপ নিয়েছে বিলোনিয়া। স্থানীয়দের অভিযোগ, এখনও আধুনিকায়নের ছোঁয়া লাগেনি বিলোনিয়া বন্দরে। জরাজীর্ণ শুল্ক স্টেশন, উন্নয়ন হয়নি অন্যান্য অবকাঠামো ও রাস্তাঘাটের।
পুরা ধর্মে কাজ কাম চালু হয় তাহলে এলাকার মানুষ উপকৃত হবে, দেশের মানুষ উপকৃত হবে, আমাদের এলাকার বেকারত্ব দূর হবে।
এই সম্ভাবনাময় এই জিনিসটাকে যদি আমরা সঠিকভাবে কাজে লাগাই, আমাদের রাজস্ব বাড়বে, আমাদের স্থানীয় জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়ন ঘটবে।
বন্দরে মালামাল ওঠানামায় ভারত শুধু তাদের শ্রমিকদের দিয়ে কাজ করায়। এই ক্ষেত্রে বাংলাদেশি শ্রমিকদের কাজ দেওয়া হয় না বলেও অভিযোগ আছে।
ইন্ডিয়ান লেবারে কাজ করে, কিন্তু আমাদের বাংলাদেশের লেবাররা কোনো কাজ করতে পারতেছে না। এগুলো সম্পূর্ণ লেবার বেকার অবস্থায় আছে। আমাদের এখানে বহুত কষ্ট করতেছে।
আমাদের সিএনএফ আছে, এক্সপোর্টার আছে, এরা যদি এদিকে কিছু মালামাল নিয়ে আসতো, এই ফল ফুরুত বা এগুলা, আমরা পঞ্চাশ থেকে ষাট জন লেবার আমরা চলতে পারতাম, খেতে পারতাম। আমরা এখন খুব কষ্টে আছি।
এই বন্দর দিয়ে প্রতি মাসে গড়ে পাঁচ হাজার মেট্রিক টন সিমেন্ট রপ্তানি হয়। দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থ বছরে রপ্তানি হয়েছে পঞ্চাশ কোটি চল্লিশ লাখ টাকার সিমেন্ট, কিন্তু নেই কোনো আমদানি।
কাস্টমস স্টেশনের একটা সীমাবদ্ধতা হচ্ছে আমাদের এখানে ইনফ্রাস্ট্রাকচার একটু অনুন্নত। তো এখানে ইনফ্রাস্ট্রাকচারটা যদি একটু উন্নত করা সম্ভব হয় তাহলে হচ্ছে এখানে কাজের গতি বাড়বে। এছাড়া হচ্ছে এখানে আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে এক্সপোর্ট ইম্পোর্ট যদি পূর্ণ মাত্রায় শুরু হয় তাহলে হচ্ছে এখানে স্থানীয় কিছু মানুষের কর্মসংস্থান সৃষ্টি হবে।
বিলোনিয়া স্থলবন্দরের উন্নয়ন কাজ দ্রুত শেষ করলে কর্মসংস্থানের সুযোগ আসবে এমন প্রত্যাশা এলাকার মানুষের। আমদানি রপ্তানি কার্যক্রম পুরোদমে শুরু হলে দূর হবে বাণিজ্য ঘাটতি। D B C news desk.